কি গো, তুমি রেডি?
হ্যাঁ,
চলো গুড মর্নিংটা দিয়েই শুরু করো।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে দোল, ঠিক আছে? দোলের কোনো এই বছর কোনো প্রিপারেশন আমাদের বাড়িতে নেই, কারণ হচ্ছে ছেলে যেহেতু বোর্ড দিচ্ছে সেহেতু দোলের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করিনি। তবে হ্যাঁ, ভীষণ পরিমাণে ডিপ্রেশনের ভেতর ভেতর ভুগছি, কারণ হচ্ছে যখনই ফোন খুলছি সবাই দোলের পোস্ট দিয়ে দিচ্ছে, বাকি শুধু আমি রয়েছি। সেই জন্য এখন দুই একটা ফটোশ্যুট করবো আর দুই একটা দোলের পোস্ট দেবো, দিয়ে বাড়ি চলে আসবো। কারণ এই বছর যদি কোনোভাবে ঘরের মধ্যে আবির বা রং খেলি, তবে আমার বড় ছেলে হাঁচি দিতে দিতে নাক পুরো ফুলিয়ে ফেলবে।
না, এমনিতে ওর অ্যালার্জি আছে।
হ্যাঁ, একটু ডাস্ট অ্যালার্জি, একটু কালার অ্যালার্জি আছে। তা যাই হোক, সেই জন্য দোলের কোনো প্রিপারেশন বা কোনো রকম কোনো প্ল্যান ছিল না। আর এই নিজের ভেতর ভেতর মানসিক ডিপ্রেশনের জন্য এখন সকালবেলা বেরোচ্ছি, অন্তত দুটো ফটোশ্যুট তো করি, নাহলে একটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে।
তুমি ডিপ্রেশনেই থেকে যেতে।
আমার প্রোফাইলটা ফাঁকা ফাঁকা লাগছে, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।